হ্যাঁ, দুইজন বের কুটি গেল পালাই। সর্ষের কিন্তু ফুল সেই সুন্দর। সর্ষের ফুল দিয়ে ডিম ভাজি খাইছি, চটমট করে ভাজি খাওয়া যাবে। আর তুইও ভিতরে ঢুক যা।
যাস।
যা, রোদ লাগেছে নাই?
হুম।
ও, আমার ভাগ্নিটাকে রোদ লাগেছে। মুই ইলা বড়লা নেবো, বড়লা হবি?
এই বেশি নেই।
এই যে এরকম বড়লা, এরকম বড়লা হবি? হবি তো, এই যে ঝাড়ের পাতালা নাই? হ্যাঁ।
এই যে মেনেছে।
হ্যাঁ, ধর তাহলে। চ, মুইও কলেজ আছো। সর্ষে আনলেই না, হ্যাঁ, মুই আছো, মানুষ কেউ কিছু করলে মুই আছো। কারণ যে আগে থাকি ভাঙ্গি গেছে, আর তো এখন করে ঢুকিলেন। বসি বসি কোলা মানুষ ফের তাও গাল দিবি দেখা পাইলে।
আলদে যাবি বসলে। আগে আসছিল আমি আলদে বলে যাই যখন ছোট।
ঠান্ডি ঠান্ডি।
আগে মেলায় জন করে আসছিল না ওরা।
মেলায় ঝন করি।
অনেক জন করে।
ওরা কি ফের মোটরসাইকেল নিয়ে কি ঘুরবে বাইরে?
বাড়ি যেতে তো নিয়ে গেল। বাড়ির দিকে নাকি?
ওরা কি আলু বাইর করছে?
পারে।
মানুষরা কেরম করে দিন, हेलो गाइस, ये देखो हम लोग अभी आया रेत के खेत में इधर, এরম করে কয় নাই? এটা গজল কয়েক কুস্তে রে, কয়েক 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 কয়েক।
হুম। হুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির। কি সুন্দর শস্য।
যে কে ফের লাইক করলি একবারে দেখি তে, কে লাইক করলি কমেন্টটা করে দাও ফটাফট। আমার ভাগ্নিটা না শাক কলা আছে, ভিতরে ঢুকি সর্ষে বাড়ির শাক কলা আছে, সর্ষের শাক, চেতুয়া শাক, বতুয়া শাক, এগুলা হচ্ছে সর্ষে। এখন ঠান্ডার দিন নেব।
ভিডিও বানাচ্ছি না।
হ্যাঁ, আমি তো video করেছো, লাইভ করেছো, সবাই দেখা পাচ্ছে। अभी देखो गाइस, खूबसूरत खूबसूरत। এগুলো একবারে লাইফ টাইমের জন্য video করা থাকবে। ওই আর কি করছে তোর আম্মা? ওই এত বিষ দিছে, ওই আর শাক কলে খা। ওই দিদি, ওই আল্লাহ কলাই না, ওই আল্লাহ কলাই না, ওই বিষ দিছে, বিষ। ওই আল্লাহ কলাই না।
কতলা কলেছে।
হ্যাঁ, আরো কলা তুমি 100 টাকা দিন কলা নেওয়ার জন্য। ওইটা তো কলাই না, বিষ দিছে এটা।
মক শিয়ালে টানে নি পালাইছে।
কি কনো ককদিন? হ্যাঁ, পাতালা দেখদিন কি সাদা সাদা।
মেলা দিন দিছে।
তো কই চলো ফেলাই।